আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি। হ্যাঁ ভাইয়া, Toyota Yaris গাড়ি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, আমার সাথে থাকুন। লুলু কালার গাড়ি, গাড়িটা দেখেন মাশাআল্লাহ, দুই হাজার উনিশের মডেল। এই যে দেখেন থ্রি টু জিরো জিরো লোহার নাম্বার। লোহার দামে এক্সট্রা আছে আপনার পাঁচ হাজার রিয়ালের উপরে ভাইয়া। এই লোহা যে কোনো সৌদি দেখলে কিনতে ফেরেশান হয়ে যাবে। লোহার দামও আছে এই দেশে, অনেক দাম লোহার দাম। যাক ভাইয়া, গাড়িটা দেখুন আপনারা, আমি দেখাচ্ছি পুঙ্খানু পুঙ্খানুপুঙ্খভাবে, আপনারা দেখুন, আপনারা টায়ারগুলো দেখেন, গাড়িটা দেখেন, লুলু কালার দূর থেকে দেখাচ্ছি, গাড়িটা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, এই দেখেন আপনারা, এই ভিতরে দেখুন, এই যে দেখেন, হ্যাঁ কোনো পাঠা নাই, মায়ের কোনো কোথাও কোনো মাইর নাই। যার হাতের গাড়ি সে বলছে এয়ার ব্যাগ, সেসিস এবং সব কিছু রেডি আছে ভাইয়া। কম্পিউটার করালে বুঝতে পারতাম, কিন্তু কম্পিউটার করাতে হলে দেড়শো টাকা লাগবে, এই টাকা দিবে কে? তবে গাড়িটা সে যার হাতের গাড়ি সে বলছে ভাই আমার গাড়ি গ্যারান্টি দিয়ে বলতে পারো, আমার গাড়ি ইঞ্জিলে কোনো তেলখানা মোবিলখানা কোনো কিচ্ছু না, মাশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কোথায় যাবেন না, আমার ভিডিওকে ফলো দেবেন। হ্যাঁ এই যে দেখুন আপনারা দেখেন, ভিতরে দেখেন, সুন্দর করে দেখাচ্ছি। হ্যাঁ ভাইয়া, টেনে দেখবেন না, আমার সাথে থাকেন, টেনে দেখবেন না। আশা করি ইনশাআল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই পাঁচ ইস্তেমারা সবটি আপডেট, নতুন ফার্স্ট নতুন, এগারো মাস এখন বাকি আছে। দেখেন আপনারা, হ্যাঁ দেখে নেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন লুলু কালার গাড়িটা, এই যে দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে। অনেকে বলেন ভাইয়া দূর থেকে দেখান, তাই দেখাচ্ছে দূর থেকে। গাড়িটা সেল হবে, দামও সাশ্রয়, গাড়িও ভালো, চলছেও কম, এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার চলছে। আমি দেখাচ্ছি তবলন নিয়ে দুই লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইয়া, আপনি দেখা, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন নেন আপনারা, ইঞ্জিনের যে কন্ডিশনটা দেখুন, দামে সাশ্রয় গাড়িটা মাশাআল্লাহ, জিতবেন। ইয়ারিস গাড়ি দুই হাজার উনিশের মডেল। হ্যাঁ ভাইয়া, দুই হাজার উনিশের মডেল গাড়িটা কিনলে জিতবেন আপনারা। আমার মন থেকে বলছে এই গাড়িটা যে নেবেন তার জন্য ভালো হবে। দামে আপনারা দেখবেন দামে একবারে কম। হ্যাঁ ভাই, এই যে দেখুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে আপনারা এই যে পিছনে দেখেন, পিছনে কোন মাইর আছেন দেখেন আপনারা। এই দেখেন স্পেয়ার চাক্কা আছে, দেখেন সিলিকন এখন অরিজিনাল সিলিকন, সব কিছু অরিজিনাল, এই দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, পিছনে সামনে কোথায় মাইন নাই, এয়ার ব্যাগ সেলিম, চ্যাসিস সেলিম। এই দেখেন বিটগুলো দেখেন, সিলিকনের বিটগুলো দেখেন আপনারা। রাত্রেবেলা ভিডিও চেষ্টা করে ভালো করার জন্য সেন্সার আছে, দেখেন সাদ্দামের পিছনে সাদ্দামের সেন্সার, এখন সেন্সার আছে। রাত্রেবেলা ভিডিও। হ্যাঁ ভাইয়া, দামটা বেশি না, মাত্র সাতাশ হাজার রিয়াল, অনলি ফর সাতাশ হাজার রিয়াল। যদি কেউ নিতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। ছুটিতে দেশে যাবে বাংলাদেশি ভাই, উনি ছুটিতে দেশে যাবে, ইমার্জেন্সি বিক্রি করবে। যদি আপনারা নিতে চান নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, আপনি আমার সাথে থাকবেন, ভালো মন্দ ভিডিও নিয়ে আসি, কোনো ভুল ভ্রান্তি হলে ধরে দিবেন ইনশাল্লাহ। ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমি সবসময়। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, সুন্দর ভিডিও, ভালো ভিডিও, আরও ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।